আজকে আমি তোমাদের সামনে jhal suji বা nonta suji নিয়ে এসেছি। এটা কিন্তু সুজির উপমা নয়, উপমাতে কারি পাতা, তারপরে তোমার সর্ষে ফোড়ন পড়ে। আমার এটাতে কারি পাতাও দেওয়া নেই, সর্ষে ফোড়নও দেওয়া নেই। সিম্পলভাবে করা jhal suji বা nonta suji। তো এটা কিন্তু যেহেতু আমার বাড়িতে কোনো রকম ফোড়ন খেতে চায় না আর ওই কারি পাতা একদম পছন্দ করে না, তাই আমাকে এইভাবে করতে হয়। তাই আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। প্রথমেই এরকম সুজি নিয়ে নিয়েছি আমি এক বাটি মতো, আর আলু নিয়েছি ডুমো ডুমো করে কেটে দুটো মিডিয়াম সাইজের আলু, আর আমি নিয়েছি বাদাম হাফ বাটি মতো। আর এখানে আমি একটা বড় গাজরকে এরকম টুকরো টুকরো ছোটো করে কেটে নিয়েছি। টমেটো নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কাকে এরকম কুচি করে নিয়েছি, আর পেঁয়াজকেও দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে রেখেছি। এইগুলো মোটামুটি হচ্ছে ইনগ্রেডিয়েন্টস যেগুলো লাগবে। এইবার প্রথমেই সুজিটা নিয়ে আমি শুকনো খোলায় ভেজে নেব। বেশ দু তিন মিনিট ধরে সুজিটা ভাজতে হবে, নাড়িয়ে সমানে নাড়াতে হবে, নালে কিন্তু রঙটা চেঞ্জ হয়ে যাবে। আর গ্যাস কিন্তু একদম মিডিয়াম টু লো থাকবে। সুন্দর করে সুজিটাকে কিন্তু ভাজতে হবে। বেশ সুন্দর যখন গন্ধ বেরোবে তখন বুঝবে যে সুজি ভাজা হয়ে গেছে। সুন্দর এরকম কিছুক্ষণ বেশ নাড়িয়ে চাড়িয়ে দেখো আমার সুজি ভাজাটা গন্ধ বেরিয়ে গেছে। আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিলাম। এবার কড়াইতে আমি দুই বড় চামচ সাদা তেল দিয়েছি, দিয়ে তাতে বাদামগুলো আগে দিয়ে দিলাম। বাদামগুলো দিয়ে বাদামগুলো একটু ভেজে নেব। যেই বাদাম ফাটতে শুরু করবে তখন বুঝবে বাদাম ভাজা হয়ে গেছে, সেগুলোকেও আস্তে আস্তে কড়াই থেকে তুলে নিতে হবে। এবার এটা তুলে নেওয়ার পরে এবার ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে আমি যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম সে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে আমি কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি, একটু ভাজবো, বেশ পিঙ্কিশ কালার এসে গেলে এবার তার মধ্যে আমি যে আলুগুলো টুকরো করে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে সেগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু মেশানো হলে এর মধ্যে আমি যে গাজর কেটে রেখেছি সেইগুলো কিন্তু দিয়ে দেব। গাজরগুলোও দিয়ে দিলাম। দিয়ে আলু আর গাজর ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যেই আমি এবার নুন দিয়ে দেব। একটু নুন, এক চামচ মতো আমি নুন দিয়ে দিলাম। দিয়ে নুনটাকে ভালো করে আলু আর গাজরের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট মতো রাখবো। গ্যাসটা একদম মিডিয়াম বা স্লো করে। তাতে কী হবে, আলু আর গাজর অনেকটা সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। তারপরে আমি নাড়িয়ে নিলাম একটুখানি। এইবার আমি যে টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিলাম। সেইগুলো দিয়েও আমি এই আলু গাজরের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে। কিন্তু এরকম কিছুক্ষণ ধরে সব কিছু জিনিসই ভাজতে হবে। এবার এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে চিনিটাকেও আমি মিলিয়ে নিলাম। মিলিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে আবার আমি তিন চার মিনিট হতে দেবো। তিন চার মিনিট পরে খুলেছি, মোটামুটি এবার দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এইবার সুজিটাকে আমি দিয়ে দেবো। আমি সুজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু ভাজতে হবে কড়াইতে, এবং সমানে নাড়াতে হবে আর ভাজতে হবে। আর এই সময় কিন্তু গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবে, একদম বাড়িয়ে দেবে না, তাহলে ডালা পাকিয়ে যাবে। এইবার আমি যেহেতু এক বাটি মতো থেকে একটু কম জল সুজি নিয়েছিলাম, ওরকম এক বাটি থেকে একটু কম আমি জল নিয়েছি। সেটাকে কিন্তু একবারে দেব না, অল্প অল্প করে আমি দেবো। আমি প্রথমে কিছুটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়িয়ে নিচ্ছি, নিয়ে সমানে কিন্তু নাড়াচ্ছি, নাড়িয়ে এইবার আবার বাদবাকি জলটুকু দিয়ে দিলাম। দিয়ে আবার আমি সব কিন্তু জলের সঙ্গে মেশাবো। মিশিয়ে কিন্তু সমানে আমাকে নেড়ে যেতে হবে। আর গ্যাস কিন্তু মিডিয়াম থাকবে, একদম বাড়ানো চলবে না, তাহলে ডালা পাকিয়ে যাবে সুজি, কারণ সুজিটা তো সেদ্ধও হতে হবে। তো এইভাবে কন্টিনিউয়াস নাড়তে নাড়তে বেশ দেখো যখন দেখবে ঝুর কিছুক্ষণ পরে সুজিটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে এসছে, একদম ঝরঝরে সুজি তৈরি হয়ে যাবে। এইবার আমার নোনতা বা jhal suji কিন্তু একদম রেডি। আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। এটা জল খাবারেও খাওয়া যাবে, আবার সকালে বা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও তোমরা খেয়ে দেখতে পারো। রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।